আমরা যখন বাজারে যাই তখন কলার দোকানে যেখানে কলা কিনতে গেলেই দেখি বেশ সুন্দর হলুদ হলুদ কলা বেশ সাজানো রয়েছে, দেখলেই কিনতে ইচ্ছে করে। কিন্তু আপনি কি জানেন বাজারের সব কলা কেমিক্যাল দ্বারা পাকানো? না, এটা কিন্তু কোনো অনুমান নয়, এটাই ফ্যাক্ট। বাস্তবে মোচা অবস্থা থেকে কলা পুরোপুরি প্রাকৃতিকভাবে পাকাতে সাধারণত 4 থেকে 5 মাস কিন্তু লেগে যায়। অথচ কলা পেকে নরম হলুদ কালার হয়ে আপনার পেটে গিয়েও হজম হয়ে যায় মাত্র 1.5 থেকে 2 মাসের মধ্যে। এটা কিভাবে সম্ভব? রহস্যটা কি? তাহলে জেনে নিন আসল রহস্যটা। কারণ বাজারের দোকানের সব কলাই কেমিক্যাল মারা অকাল পাকা কলা। বাজারের সব কলা কৃত্রিমভাবে পাকানো, এগুলো প্রাকৃতিকভাবে পাকে না। কলার ব্যবসায়ীরা বাগান থেকে কাঁচা কলা কেটে নিয়ে এসে কেমিক্যাল মেরে দেয়, ফলে কলা দ্রুত পেকে যায়, আকর্ষণীয় রং আসে এবং দেখতে একেবারে পারফেক্ট হয়। বাজারের কোনো কলাই কেমিক্যাল মারা হয়নি এরকম কলা বাজারে আপনি পাবেন না। কারণ এত ধৈর্য আছে মাস, কার এত ধৈর্য আছে মাসের পর মাস গাছে কলা রেখে প্রাকৃতিকভাবে পাকানো? কলা স্বাভাবিক নিয়মে পাকতে দিলে সময় তো লাগেই, তারপর আবার অনেক সময় একটু দেখতেও কম আকর্ষণীয় হয়, দাগ ছোপ লেগেই থাকে। তাই কাঁচা সবুজ কলা কেটে কেমিক্যাল মারা হয়, যা কলাকে দ্রুত পাকিয়ে উজ্জ্বল হলুদ, নরম এবং নিখুঁতভাবে বাজারযোগ্য করে তোলা হয়। সুতরাং কলাকে নিয়ে একটুখানি চিন্তাভাবনা করবেন।